অস্থায়ী মহিলা কর্মীর সাথেই পরকীয়া পঞ্চায়েত সচিবের, তা ঘিরেই বিবাদ। আর সেই বিবাদের মীমাংসা বসল তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে। আর সেই সালিশি সভায় পঞ্চায়েত সচিবের দাদাগিরি আগ্নেয়াস্ত্র হাতে, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। ভাঙচুর বাড়ি ও গাড়ি। মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত সালাইডাঙ্গা এলাকার ঘটনা। গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য রাজীব মণ্ডলের বাড়িতে গতকাল রাত্রেই পঞ্চায়েত সচিব সুদীপ্ত সিনহার পরকীয়া প্রেমের বিবাদের জেরে সালিশি সভা বসানো হয়। আর সেই সালিশি সভায় দুই পক্ষের মধ্যেই শুরু হয় বাগবিতণ্ডা। এরপরই দুই পক্ষের মধ্যেই শুরু হয়ে যায় হাতাহাতি। ঠিক সেই সময় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের সচিব আগ্নেয়াস্ত্র হাতে দাদাগিরি শুরু করে। এই তৃণমূল কংগ্রেস নেতার একটি গাড়ি এবং বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠছে।
কালকে ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি। কালকে যে ঘটনা হয়েছে, মালদার এক ব্যক্তির সঙ্গে কেন্দুয়ার একটি ছেলের গণ্ডগোল, মেয়ে ঘটিত গণ্ডগোল। সে মেয়ে ঘটিত গণ্ডগোল নিয়ে রাজীব মণ্ডল গ্রাম পঞ্চায়েতের সদস্য ওর বাড়িতে সালিশি সভা ডেকেছিল 7টার সময়। সেই সালিশি সভাতে তাদের মধ্যেই বাকবিতর্ক হয়ে গণ্ডগোলটা হয়েছে। এর মধ্যে পলিটিক্যাল কোনো ব্যাপার নেই বা আমরা কোনোভাবেই কেউ জড়িতই না, আমাদের পার্টির তৃণমূলেরও কোনো ব্যাপার নেই। এই নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে আমরা ব্লক নেতৃত্বকে এবং জেলার নেতৃত্বকে জানিয়েছি। জেলার নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব এই নিয়ে বুঝবে বা আলোচনা করবে এটা নিয়ে। এর সঙ্গে পার্টির কোনো সম্পর্কই নেই।
আপনার নাম কেন বলা হচ্ছে? কোনো ক্রস
কারণ হচ্ছে, কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতে। সেখানটাতে বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের প্রধানের সই জাল করে আমাদের আত্মীয় স্বজনের জমি সকলেই, রাজীব মণ্ডল আমাদেরই কাকাতো ভাই, সে সকলের জমি 15 বিঘা জমি, বর্গা জমি সে নিজের নামে করে নেয়। সেই নিয়ে পুলিশ থানাতে কমপ্লেন হয়েছিল আমাদের আত্মীয় স্বজনের পক্ষ থেকে এবং প্রধানের সই জাল করার জন্য সেটা প্রধানেও একটি থানাতে কমপ্লেন করে। তার এগেনস্টে এখনও কমপ্লেনটা চলছে, কোনো বেলও হয়নি। এইটাকেই আক্রোশ করে এটাকে ঘুরিয়ে দিয়ে উল্টা আমাদের উপরে এটা দোষারোপ করা হচ্ছে। এটা মিথ্যা অভিযোগ একটা। এর সঙ্গে কোনো রকম টেন্ডার সংক্রান্ত বা অঞ্চলের কোনো ব্যাপারও নেই, কোনো কিছুতে জড়িত নেই, সম্পূর্ণ বাইরের ঘটনা।
বুঝলাম, এইভাবে তো দলের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, আমরা এটা জানিয়েছি যে এই ধরনের যদি মেম্বারকে খুব শীঘ্রই যাতে দল থেকে সাসপেন্ড করা হয় বা বের করে দেওয়া হয়। এর পরপর নোংরামি এ করেই যাচ্ছে। তৃণমূলের আমাদের অঞ্চল সুষ্ঠুভাবে অঞ্চল চলছে, সুষ্ঠুভাবে কাজ করার প্রচেষ্টা চলছে, সেখানে কাজে বিভিন্ন ক্ষেত্রে ও বাধা হয়ে দাঁড়াচ্ছে বারবার এসে বিজেপির সঙ্গে যোগসূত্র রেখে। এবং যে ঘটনাটা ঘটেছে সেটাও বিজেপি ফ্যামিলির সঙ্গেই ঘটনা, এর সঙ্গে পার্টির কোনো ব্যাপার নেই। এখানটা যাদের গণ্ডগোল তাদের ব্যাপার। ও বাড়িতে আইন আছে, থানা পুলিশ আছে, সেখানটাতেও বাড়িতে সালিশি সভা কী করে ডাকে? বা সালিশি সভা তো একটা মেম্বার বসাতে পারে না বাড়িতে। সে বাইরের গণ্ডগোলকে বাড়িতে নিয়ে আসার পরেই এই গণ্ডগোলটা বেঁধেছে। এর মধ্যে আমাদের কেউ কোনোভাবে যুক্ত না।
আপনার নাম?
আমি পীযূষ মণ্ডল, হরিপুর পঞ্চায়েত সমিতি অপোজিশন লিডার।
অঞ্চল কিভাবে চলবে সেই নিয়ে বিজেপিকে এত ভাবিত হওয়ারও কিছু নেই। আর জেলায় কোনো জায়গাতে তাদের স্থান নেই, কাজে বিভিন্ন জায়গায় চুলকে না বেরিয়ে তারা নিজেদের সংগঠন করুক। যেখানে সদস্য সংগ্রহ করতে পারে না, সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সদস্য সংগ্রহ করতে বলা হচ্ছে, আমাদের মালদা জেলায় সদস্য সংগ্রহ করতে পারছে না। কাজে কোন অঞ্চলে কি হচ্ছে সেটা নিয়ে ওদের অত চিন্তা করার কোনো কারণ নেই। আর একটা ছোট সমস্যা তারা নিজেরাই নিজেদের মতো করে মিটিয়ে নেবে। আইন আছে, পুলিশ প্রশাসন আছে, মালদা জেলায় পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ, আইন আইনের পথে চলবে। যদি কোনো বিবাদ হয় সেই বিবাদে অ্যাকর্ডিং টু ল যে যারা দোষী তারা দোষী সাব্যস্ত হবে।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল এমন একটা অবস্থা সৃষ্টি করেছে যে কোর্ট, কাচারি, পুলিশ, থানা সমস্ত কিছু মূল্যহীন হয়ে গেছে। আমরা দেখলাম বুলবুলচণ্ডীতে তৃণমূলের অঞ্চল, তার নেতৃত্বরা বসে সেখানে সালিসি সভা করছেন, সেখানে প্রেম ঘটিত সালিসি সভা। আর সেই সালিসি সভায় পঞ্চায়েতের সচিব অস্ত্র হাতে মানুষকে থ্রেট করছে, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। আজকে নিজেদের হাতে আইন তৃণমূল সব জায়গায় তুলে নিয়েছে এবং চারিদিকে এই অবস্থা চলছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।